আল্লাহর কাজ করে, এই যে ধরেন সভাপতি, গরু একটা মরে গেছে, হঠাৎ করে মসজিদে 3 দিন নেই, কি খবর? ও নামাজ পড়ি করবো কি? আমি মসজিদের সভাপতি, আমার গরু মরে যায়। ও মসজিদের সভাপতি হলে ওর গরু আর মারা যাবে না। আরে বাবা, উনি লাট সাহেব, ফোন দেন ওনার কাছে, সিট হবে না, মানে বলি দেবেন। সত্য বলছি না মিথ্যা বলছি? কারণ কি? কারণ সেখানে নীতি নৈতিকতার সাথে চলে, বরকত দিয়ে দেয় কে? যুবকেরা, এই জন্য যদি আল্লাহ তার রাসূলের জন্য নিবেদিত প্রাণ হতে পারো, তাইলে প্রতিটা কাজে বরকত দিয়ে দিবেন কি? দেখেন, নামাজ পড়ে, রোজা করে, ভালো কাজ করে, তাদের চাকরির অভাব। দেখবেন চাকরির অভাব হয় না। আপনি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন, বিড়ি টেনে বেড়াচ্ছেন, আপনার ইন্টারভিউ নিতে যেই জিজ্ঞেস করেছে আপনি কি পাশ করেছেন, যেই ফসান করি বলেছেন অনার্স মাস্টার্স কমপ্লিট, মুখের থেকে ধূমপানের গন্ধ, ও বস যদি বিড়িও খায় তাও খাবে, তোর মতো বিড়ি খাওয়ার দরকার নেই। ঠিক না বে ঠিক? প্রথম ইন্টারভিউতে মুখের এক কথায় সার্টিফিকেট শেষ। এবার যদি আল্লাহর প্রতি নিবেদিত হইতো তাহলে কি বিড়ি খাইতে পারতো বলেন? ধূমপান করতে পারতো? পারতো না। আদর্শ দেখে, তার আমানতদারিত্ব দেখে, আজান হয়ে গেছে, ইন্টারভিউ দেবে, হঠাৎ করে আজান হয়ে গেছে, নামাজ পড়তে চলে গেছে। যখন ডাক দিয়েছে মকসেদ স্যার, মকসেদ একটু নামাজ পড়তে গেল। ও আচ্ছা, যদি বস বেনামাজিও হয় চিন্তা করে নামাজে যখন ছেলেটারে নিয়ে যায়, এই মনটা তৈরি করে দেয় কে? হ্যাঁ, এই জিনিসটা তো বোঝেন না। আপনি গোলাপের ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন গদখালি গদখালি, কোনো জায়গায় ঘুরে লাগবে না। তাহাজ্জুদে পড়ি থাকেন 3 দিন, আল্লাহ ওর ছাড়া আমি বাঁচবো না, আল্লাহ দেখবেন ওর থেকে ভালোটাই নিয়ে দোস্ত। কথা কয় না। বরং এনে দেওয়ার পরে এবার তুই মনে করবি বেঁচে গেছি, ওর বিয়ে হওয়ার পরে টের পাবি যে ও কি ছিল। ও যখন আরেক জায়গায় বিয়ে হবে তারপর বুঝতে পারবি যে তুই কি চাইলি আর তুই কি পাইছিস। এ কথা না বললে তো আমি যুবকদের ঠিক রাখতে পারছি না, ও বেকায়দা হয়ে যাচ্ছে। আমার ক্যামেরাম্যান নতুন একটা নিয়েছি, তো ওর হলো চুলের কাটিং এর খুব বেকায়দা অবস্থা। তা আমি বললাম যে বাবা তুমি চুলের কাটিংটা একটু ঠিক করো, কারণ আমি যখন ওই যে বলি যে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, তো এই বলছে ডাক্তার কিরম ওষুধ দিস, জ্বর আসছে আর যাচ্ছে, জ্বর তো ই আছে, বলছে তাহলে ওষুধই কাজ হয়ে গেছে। এই ওষুধে কি কাজ হয়ে গেছে? আমার আদম আলাইহিস সালাম বললেন, ওগো রব, আমি তো ভুল করে ফেলেছি, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, ওগো রব তুমি আমাকে ক্ষমা করো এবং আমার উপরে দয়া করো। তুমি যদি ক্ষমা না করো আর যদি দয়া না করো তাইলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব। আমার রব ক্ষমা করলেন এবং দয়া করলেন। আদম আলাইহিস সালাম জান্নাতের বাসিন্দা হয়েছে না হয় নাই? হযরত ইউনূস আলাইহিস সালাম যখন পড়ে গেলেন, নৌকা থেকে পানির মধ্যে ফেলে দেওয়া হলো, মাছ গিলে নিল। কি বাবা হুজুর, হুজুরের কষ্ট হয়ে যাচ্ছে বাবা, মুতে লেগেছে মনে হয় একটু, অনেকের কষ্ট। আর অনেকেই মনে করে এই ওয়াজ তো আমি জানি, তা আবার থাকবো কেন, তাই না? এই যে ভাই ওয়াজ তো জানেন তাই না? ও কমিটির লোক, ও তাহলে আপনারা জানেন, ও আমার মারেননি তাই বলতে ভালো।
কমিটির লোকটা কবেন না, আগে তো মনে করে দেবেন নাই বললো ওরা আবার কবে দাওয়াতকে নিয়েছি, টাকা দিয়েছি, আবার আমাদের বিরুদ্ধে ওয়াজ, ঠিক না বেটে? ভাইয়ারা আমার, যাই হোক, কি বলছিলাম, হযরত ইউনুস আলাইহিস সালাম পড়ে গেলেন, মাছ গিলে নিল। এবার বলল, আল্লাহ তোমার বিচারটা কি? আমি সারাটা জীবন মানুষের দাওয়াত দিলাম ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, তোমার পক্ষে, তোমার এই দিনের পক্ষে, জান্নাতে যাওয়ার পক্ষে, আর আমার এই নৌকা থেকে লটারিতে নাম উঠেছে কার? কার? ইউনুস। কয়বার? তাও তিনবার। যে এই লোকটা তো ভালো, এর নাম ওঠে কেন? একবারের জায়গায় আর একবার করি, আর একবারের জায়গায় আর তিনবারই নাম উঠেছে। তাহলে ইউনুস আলাইহিস সালামের রাগ হওয়ার দরকার ছিল না, যে আর এই দিন মানবই না, খালি আমার নাম ওঠে, আমি থাকি আল্লাহর রাস্তায় আর আমার নাম ওঠে বারবার। আমাদের দেখবেন অনেকেই আছে আল্লাহর কাজ করে, এই যে ধরেন সভাপতি, গরু একটা মরে গিয়ে হঠাৎ করে মসজিদে 3 দিন নেই, কি খবর? ও নামাজ পড়ি করবো কি, আমি মসজিদের সভাপতি, আমার গরু মরে যায়। ও মসজিদের সভাপতি হলে ওরা গরু আর মারা যাবে না। আরে বাবা, উনি লাট সাহেব আছে না নাই? এরকম কি করা যাবে না? যাবে না। নিবেদিত হতে হবে কার পরে? আল্লাহর পরে। ইউনুস আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো রব, তুমি তো মহাপবিত্র, অনেক বড়, তুমি বড় সত্তা তোমার, এই আসমান জমিনের মালিক তুমি। ওগো রব, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, তুমি যদি ক্ষমা না করো তাইলে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো ইউনুস, তোমার চিৎকার, তোমার ওই ডাক পৃথিবীর কোন মানুষ শোনে নাই। যুবকেরা শুনে নাও, তোমার ওই ডাক পৃথিবীর কোন মানুষ শুনলো না, পৃথিবীর কোন মানুষ তোমার ওই কান্না টের পাইল না। আমি আল্লাহ রব্বুল আলামিন আর সে আজিম থেকে তোমার ডাকটা শুনলাম, আর তোমার ডাকে সাড়া দিয়ে মাছের পেটের যন্ত্রণা বাড়িয়ে দিলাম। ওই মাছ আবার তোমার নিরাপদ জায়গায় নির্দিষ্ট স্থানে তোমাকে ঠিক মতো ল্যান্ড করে রেখে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ফেলা হবে, খালি রশিটা কাটবে, কাটলেই পড়ে যাবে। এমন পরিস্থিতির মধ্যে ফেরেশতা আসলো, এসে বলল, ওগো ইব্রাহিম, এসেছি সহযোগিতা করার জন্য, যদি অনুমতি দিতেন তাইলে আমরা আপনাকে রক্ষা করার জন্য চেষ্টা করতাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এসেছো কিসের জন্য? তোমাদের কাছে তোমাদের সাহায্য কেন নিতে হবে? আল্লাহ কি তোমাদের পাঠিয়েছে নাকি? বলল, আল্লাহ পাঠাই নাই, আমরা আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে এসেছি। আল্লাহ বলেছে যাও, তবে আমার ইব্রাহিমের কাছে শুনবা, যদি তার সহযোগিতা লাগে করবা, যদি বলে যে না তাইলে ফিরে আসবা। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, তাইলে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। কেন ফিরে যাব? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কারণ আমি আমার আল্লাহকে বলে দিয়েছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি বলেছি, ওগো রব, আমি আমার মুখটা তোমার দিকে ঘুরালাম, আসমান জমিন তুমি সৃষ্টি করেছো এবং এর মধ্যে যা কিছু আছে সব তোমার সৃষ্টি, আমি তোমারে খুঁজে পাইছি আল্লাহ। আমি আমার মুখ, আমি আমার ঈমান, আমার জীবন, আমার মরণ তোমার দিকে করে দিলাম। আমি ঘোষণা করে দিলাম আমি ওই মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আজকে মুশরিকরা আমার আগুনে ফেলতে চায়, মুশরিকরা আমারে পোড়াতে চায়, মুশরিকরা আমারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়। আমি যে আল্লাহর প্রতি আমার মাথাটা নত করেছি, সেই আল্লাহর বাইরে কারো সাহায্য আমি চাই না। কারণ ফেরেশতারা, তোমরা আমার যে কষ্টটা দেখেছো, আমার মনের যে অবস্থাটা তোমরা জানো, তার থেকে আমার রব আমার অবস্থা আরো ভালো জানেন। তিনি যদি চান আমাকে রক্ষা করবেন, আর তিনি যদি না চান আমি আগুনে পুড়ব। আমার রবের জন্য আগুনে পুড়তেও আমার কোনো আপত্তি। আগুনে ফেলা হলো, আগুন ফুল বাগান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওগো আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা আরামদায়ক হয়ে যাও। আগুন ফুলের বাগান হয়ে গেল। ওগো আমার যুবকেরা, যদি আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে পারেন, আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ হবে না। দেখবেন অনেকেই বলে অমুক দল সব অমুক অমুক জায়গাগুলো দখল করেছে, আর আমরা দখল করেছি এই জায়গায়। এরম বলে না, বলে না, ওই জায়গাগুলো দখল করেছে কারণ তারা স্টুডেন্ট ভালো। কারণ কি? কারণ হলো মাথা নত করেছে কার কাছে? আল্লাহর কাছে। যে মাথা নত করে তার রেজাল্ট ভালো করার মালিক কে? ইসলামী ব্যাংক খারাপ চলে না ভালো চলে? এত ষড়যন্ত্রের পরেও ইসলামী ব্যাংক কি খারাপ চলে বলেন? ইবনে সিনা হাসপাতাল, এখানে উনি সাক্ষী আছেন। আপনি যখনই ফোন দেবেন বলবেন সিট লাগবে, বলবে সিট নাই। ফোন দেন ওনার কাছে, সিট হবে না, মানে বলি দেবেন। সত্য বলছি না মিথ্যা বলছি? কারণ কি? কারণ সেখানে নীতি নৈতিকতার সাথে চলে, বরকত দিয়ে দেয় কে? যুবকেরা, এই জন্য যদি আল্লাহ তার রসুলের জন্য নিবেদিত প্রাণ হতে পারো, তাইলে প্রতিটা কাজে বরকত দিয়ে দিবেন কি? দেখেন, নামাজ পড়ে, রোজা করে, ভালো কাজ করে, তাদের চাকরির অভাব। দেখবেন চাকরির অভাব হয় না। আপনি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন, বিড়ি টেনে বেড়াচ্ছেন, আপনার ইন্টারভিউ নিতে যেই জিজ্ঞেস করেছে আপনি কি পাশ করেছেন, যেই ফসাং করি বলেছেন অনার্স মাস্টার্স কমপ্লিট, মুখের থেকে ধূমপানের গন্ধ, ও বস যদি বিড়িও খায় তাও খাবে, তোর মতো বিড়ি খাওয়ার দরকার নেই। ঠিক না বেঠিক? প্রথম ইন্টারভিউতে মুখের এক কথায় সার্টিফিকেট শেষ।
এবার যদি আল্লাহর প্রতি নিবেদিত হইতো তাহলে কি বিড়ি খাইতে পারতো বলেন? ধূমপান করতে পারতো? পারতো না। আদর্শ দেখে, তার আমানতদারিতা দেখে, আজান হয়ে গেছে, ইন্টারভিউ দেবে, হঠাৎ করে আজান হয়ে গেছে, নামাজ পড়তে চলে গেছে। যখন ডাক দিয়েছে মকসেদ স্যার, মকসেদ একটু নামাজ পড়তে গেল। ও আচ্ছা, যদি বস বেনামাজিও হয় চিন্তা করে নামাজে যখন ছেলেটারে নিয়ে যায়, এই মনটা তৈরি করে দেয় কে? হ্যাঁ, এই জিনিসটা তো বোঝেন না। আপনি গোলাপের ফুল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন গদখালি গদখালি, কোনো জায়গায় ঘুরে লাগবে না। তাহাজ্জুদে পড়ি থাকেন 3 দিন, আল্লাহ ওর ছাড়া আমি বাঁচবো না, আল্লাহ দেখবেন ওর থেকে ভালোটাই নিয়ে দোস্ত। কথা কয় না। বরং এনে দেওয়ার পরে এবার তুই মনে করবি বেঁচে গেছি, ওর বিয়ে হওয়ার পরে টের পাবি যে ও কি ছিল। ও যখন আরেক জায়গায় বিয়ে হবে তারপর বলতে পারবি যে তুই কি চাইলি আর তুই কি পাইছিস। এই কথাগুলো খারাপ লাগতেছে আপনাদের? আর একটু কি বলবো? এ কথা না বললে তো আমি যুবকদের ঠিক রাখতে পারছি না, বেকায়দা হয়ে যাচ্ছে। আমার ক্যামেরাম্যান নতুন একটা নিয়েছি, তো ওর হলো চুলের কাটিং এর খুব বেকায়দা অবস্থা। তা আমি বললাম যে বাবা তুমি চুলের কাটিংটা একটু ঠিক করো, কারণ আমি যখন ওই যে বলি যে চুলের কাটিং খারাপ, কুত্তা কাটিং এই সেই, ও বলো মাহফিল শেষে যুবকরা আমার ধরে বেঁধে হবে, কারণ কবে তোর সাথে যে ক্যামেরাম্যান ঘুরে তারই তো অবস্থা খারাপ। তা গতকাল এই তা দেখি চুল কাটেনি, তাই আমি বললাম বাবা চুল কাটনি কেন? আগের দিন বললে চুল কাটবা, তা বলছে অসুবিধা নেই, আজকে লাইন করে আইছি। কি? তা বলছে টুপি নিয়ে আইছি সাথে। এখানে আছে আল্লাহর বান্দা, হয়েছে এই হাত তোলে একটু, আমি মিথ্যে বলা লোক না, হয়েছে ঠিক আছে, একদম সত্য ঘটনা বয়ান করে দিলাম। বলছে টুপি নিয়ে আইছে, টুপি যেখানে লোক যা ডাকছে সেখানে মাথায় দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। তাও দিক, তাও দিক, টুপিটা তো মাথায় দিচ্ছে। টুপি কার সুন্নাত? রাসূলের সুন্নাত। অন্তত এই ওসিলায় টুপি যে মাথায় দিচ্ছে, এইটুকু দিচ্ছে, ও একদিন দিতে দিতে এক সময় আর টুপি খুলবে। একবার ওই যে এক ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার ফজলুর রহমান বাবু, ওর কাছে ওষুধ খেয়েছে, তা ওষুধ খাওয়ার পরে জ্বর আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। তাই এসে বলছে ডাক্তার কিরম ওষুধ দিছ, জ্বর আসছে আর যাচ্ছে, জ্বর তো ই আছে। তা বলছে তাহলে ওষুধই কাজ হয়েছে। এই ওষুধে কি কাজ হয়েছে? জ্বর আসছে আবার যাচ্ছে, ইবনে সিনার ওষুধ দিয়েছে, হ্যাঁ ফার্মাসিউটিক্যালের, তো জ্বর আসছে আর যাচ্ছে। তা ভাইয়ের কাছে গেছে, কামাল ভাই বলছে তাহলে ওষুধই কাজ হয়েছে। তো বলছে জ্বর আসছে বারবার চলে যাচ্ছে আবার আসছে, এতে কাজ হয় কি করে? বলছে এই জন্যই তো বুঝলাম যে ওষুধই কাজ হয়েছে, জ্বর আসবে যাবে, আসবে যাবে, এক সময় যাওয়া আসা করতে করতে যেই ক্লান্ত হয়ে যাবে সেই চলে যাবে আর আসবে না, সেই চলে যাবে আর, তাহলে কি ওষুধই কাজ হয়েছে?